হ্যালো আমার সুপ্রিয় দর্শক, আমি প্রণব দেবরায়, ফেসবুক পেজের তরফ থেকে প্রণব দেবরায় আপনার সম্মুখে একটা নতুন কন্টেন্ট নিয়ে আসলাম, যেটা আপনারা দেখছেন আমাদের এত অঞ্চলে বাগান বাড়িতে যেটা একটা সেকশন হয়েছে চা পাতা যে বাগান রয়েছে, এই যে দেখছেন আপনারা এখানে একটা চা পাতা বাগান রয়েছে। তো এই বাগানের ঠিক সামনেই আমি মাটির মধ্যে দেখছি একটা ফল দেখতে পাচ্ছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখছেন এটা কিন্তু একটা ফলের বাগানের মতোই, এই যে আপনারা দেখছেন। তো এই ফলটা আমি ঠিক সঠিক কিন্তু আমি এই ফলটার নাম জানি না। এই যে দেখছেন, এই যে দেখাচ্ছি যে ফলটা, এই যে দেখছেন যে, এই যে দেখুন ফলটা, এই যে ফলটা, এই যে ফলটা দেখে, এই ফলটার কিন্তু আমি সঠিক কিন্তু নাম জানি না কি ফল আছে। তো দেখতে ফলটা একেবারে একুরেট চিনারের মতো। আপনারা চিনার তো অবশ্যই জানেন, এই চিনারের মতো কিন্তু এই ফলটা, এই যে আপনারা দেখছেন। তো এই ফলটা আমি একবার বললাম যে একটা ফলের মতো চিনারের গাছের নেওয়া যখন দেখা যাচ্ছে, তো আমি একটুক একটুক মুখে দিয়ে দেখি। আপনারা বিশ্বাস করবেন না, মুখে দেওয়ার মাত্রই এত বেশি তিতা লাগলো, মানে বলে লাভ নেই যে এত বেশি তিতা। এর জন্যই অ্যাকচুয়ালি এইগুলা ফল কেউ খায় না। এই যে দেখুন, এই যে দেখছেন, এই যে ফলগুলা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফলগুলা ফলেছে, এটা কিন্তু এই যে জঙ্গলের মধ্যে এই ফলটা, এই যে ফলটা, ওই যে আমার হাতে যে ফলটা দেখছেন, এই যে ফলটা দেখছেন, ওই ফলটাই কিন্তু, ওই দেখুন, ওই ফলটাই কিন্তু এটা। আর মুখে আমি একটু দিয়ে মানে স্বাদটা অনুভব করার চেষ্টা করেছিলাম যে দেখি এটার কী রকমের স্বাদ রয়েছে, কারণ এরকমই কিন্তু অ্যাকচুয়ালি আমরা যে চিনার বলি, চিনার কিন্তু প্রায় এরকমই থাকে। এই যে আপনারা দেখছেন, এরকমই কিন্তু চিনার থাকে, কিন্তু এত বেশি তিতা আর কি মুখে দেওয়া গেল না। এই যে দেখছেন আরেকটা গাছ রয়েছে এখানে, আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, আর গাছের ভিতরে অনেক ফুল রয়েছে, এই দেখুন ফুল, এবং এখানে ফুলও রয়েছে এবং অনেক ফলনও হচ্ছে, এটা এখানে একটা প্রমাণ। এই যে দেখছেন এখানে দেখুন অনেক, ওই যে, এই যে ফলটা, ওই যে ফলটা ফলন হয়েছে, এই দেখুন, এই যে দেখছেন আপনারা এখানে ফলন হয়েছে। কিন্তু সুপ্রিয় বন্ধুরা, এই ফলটা খুব বেশি তিতা, এবং এখানে জঙ্গলের মধ্যে আরও এরকমভাবে এই ফলের গাছটা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখবেন আপনারা, এই যে দেখুন, এই যে দেখেন, এরপরে এই যে দেখেন, এই যে ফলনটা, এই যে দেখছেন, এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফলনটা, যদি এই ফলটা খেতে সুস্বাদু হতো তখন কিন্তু সবাই একে নিয়ে খেত। এই দেখুন আরও ছোটো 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 কিন্তু অনেকটা রয়েছে। এই দেখুন, একেবারে যেমন আমরা শশা, যেটা আমরা শশা বলি, এই শশার মতোই কিন্তু পুরো গাছটা, সম্পূর্ণ গাছটা কিন্তু একেবারে শশার মতোই, পাতাটাও শশার মতো, কিন্তু এটা খুব বেশি মানে তিতা থাকায়, নুনতা থাকায়, তো কেউ মানে একে খায়ও না, প্লাস নেয়ও না, আমি যতটুকু মনে করি খুব বেশি তিতা। এই যে দেখা যাচ্ছে, এই দেখুন পুরো একটা সেকশন এরিয়া, একেবারে এখানে একটা মাঠ রয়েছে, আর এই মাঠের সম্মুখেই এই যে বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে আপনারা দেখছেন, এটাই হলো এই ফল, কিন্তু এই ফলের নামটা আমি ঠিকভাবে জানি না, আমি বলতে পারবো না এই ফলের নামটা কি।
তো সুপ্রিয় দর্শকরা, আপনাদের সম্মুখে একটা কন্টেন্ট হিসাবে আপনাদেরকে একটা ফল দেখালাম। ফলটা দেখতে একেবারে চিনার। আপনারা চিনার শুনেছেন কেউ কখনো? ওই যে চিনার পাওয়া যায়, ট্রাইবাল এরিয়াতে বেশি ফলন হয়, ওই চিনারের মতোই দেখতে, কিন্তু মনে হচ্ছে একটা ছোট্ট চিনারের, ছোট চিনারের মানে বড় হবে এরকম লাগছে, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি এটা চিনার নয়, এটা হলো একটা জঙ্গলের একটা ফল এবং খুবই বেশি ওটা নুনতা, খুবই বেশি এটা তিতা। তো সুপ্রিয় দর্শকগণ, আপনাদের সম্মুখে একটা কন্টেন্ট হিসাবে আমি এটা তুলে ধরলাম। এই যে আপনারা দেখছেন, দেখুন ফলনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ফলনটা, এই যে দেখছেন, এই দেখুন ফল। তো সুপ্রিয় দর্শকগণ, আমি এখানে নেহমান এই যে জায়গা থেকে আমি ভিডিওটা তৈরি করছি, এখানে একজনকে দিদিকে পেলাম। তো ওনার কাছ থেকে জানতে চাইলাম যে এই যে ফলটার নাম কি। ওরা বলছে একটা চিরকুট বলছে একটা ফল আর কি, এটা ওটা খুব বেশি তিতা এবং এইটা দিয়ে কি একটা যেন রোগের ঔষধ তৈরি হয়, কিন্তু উনি বলতে পারলেন না কি রোগের ঔষধ তৈরি হয়, কিন্তু ওটাই আমাকে বলে গেলেন যে, আমাকে বললেন যে এটা দিয়ে একটা রোগের ঔষধ তৈরি হয়। তো সুপ্রিয় দর্শকরা, আপনাদেরকে একটা নতুন কন্টেন্ট হিসাবে আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আপনারা দেখলেন যে একটা জঙ্গলের ভিতরে কিভাবে ফলের ফলন হয়। তবে এটা যদি সুস্বাদু না হয় তো এর কোনো মর্যাদা থাকে না, একে কেউ পাত্তা দেয় না, আমি যেটা বলবো। এই দেখুন না, পেকে পেকে জায়গায় জায়গায় পড়ে রয়েছে। ওই যে দেখুন, ওই যে দেখছেন ভিতরে পেকে পড়ে রয়েছে। এই দেখুন ফলনগুলো, এই যে দেখছেন, দেখুন কত ফলন, এই যে দেখুন কত ফল, অনেক ফল ধরেছে। কিন্তু এই যে দেখুন অনেক ফল রয়েছে, কিন্তু এটা এত বেশি নুনতা, এত বেশি তিতা যে মুখে দেওয়ার মতো নয়। এই দেখুন পুরো এরিয়াটা বিস্তৃত রয়েছে, পুরো এরিয়া নিয়ে এটা রয়েছে। তো আমার সুপ্রিয় দর্শকগণ, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু আপনাদের সম্মুখে প্রেজেন্টেশন করার জন্য, নতুন কোনো প্রজেক্ট আপনাদের সম্মুখে প্রেজেন্টেশন করার জন্য। সেই সুবাদেই আমি আজকেও আবার একটা নতুন ভিডিও আপনার সম্মুখে তুলে ধরলাম। আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন এবং লাইক শেয়ার করে দেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।